রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সকাল ভক্তবন্ধুরা। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার মদন সোনা কিন্তু বেশ ভালো আছি।
প্রতি
প্রতিদিনের মতো আজও সকাল সকাল আমি মদন সোনা দর্শন করাতে চলে এলাম। মদন সোনাকে অনেকক্ষণ আগে শয়ন থেকে জাগিয়ে তারপর কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছি। ড্রেসটা এখনও পরাইনি, ভাবলাম একটু কিছুক্ষণ বসিয়ে রেখে তারপরে ড্রেসটা পরিয়ে দেবো, কারণ সত্যি সকাল থেকে এতটাই গরম না, মদন সোনা সারাদিনই জামা কাপড়গুলো পরে থাকতেও খুব কষ্ট হয়। কিন্তু কি করা যাবে, সোনা তো সাজতে খুব ভালোবাসে, এক এক দিন এক এক রকম সাজ, তাই আমিও আমার গোপুসোনাকে এক এক দিন এক এক রকম সাজ সাজাই।
গোপসোনা
আজকে ভেবেছি ধুতিটা পরাবো, ধুতিটা খুব হালকা পাতলা আছে, নরম, তার জন্য এই ধুতিটাই পরাবো।
আমাদের
এদিকে কিন্তু এখনও খুবই গরম, কলকাতার ওদিকে দেখলাম বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে এখনও বৃষ্টি নেই।
কিছু
কিছুদিন আগেই নতুন বছর পড়লো আর দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে যাচ্ছে। আজ তো 24 তারিখ, কাল 25শে বৈশাখ, তারপর দিন বাদ দিয়ে তারপর দিন কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হবে চন্দনযাত্রা উৎসব।
চন্দন
শুক্রবার থেকে কিন্তু চন্দনযাত্রা উৎসব শুরু হবে। শুক্রবার প্রথম চন্দনযাত্রা উৎসব, গোপুসোনার চন্দনযাত্রা এবছর দ্বিতীয়বার। মদন সোনার সিঙ্গার তো আমার হয়ে গেছে, দেখো ধুতি পরিয়ে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর আজ এই যে গোপুসোনার জন্য সকাল সকাল মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো আজ মিষ্টি দিয়েই কিন্তু সকালের ভোগটা দিচ্ছি।
এই
ধুতিটা না বেশ অনেক দিন পরে পরালাম, কেমন লাগছে বলো তো দেখতে গোপুসোনাকে? ধুতি পরলে না একদমই অন্যরকম লাগে। সবসময় তো সুন্দর ঘেরালা জামাগুলো পরানো হয়, ওগুলোতে সাজ একরকম, আর এই ধুতিতে না সাজ একদমই অন্যরকম।
কাল স্নান করে ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি ছাদে অনেকগুলো ফুল ফুটে আছে, করবী, নয়নতারা। সেই ফুলগুলো দিয়ে কিন্তু কাল গোপুসোনার সিঙ্গার করেছিলাম, কিন্তু আজকে দেখি একটাও ফুল ফোটেনি। তাই আর কি করা যাবে, এই যে বাজার থেকে কিনে আনা গাঁদা ফুলের চেন, এগুলো দিয়েই আজকে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি।
আমাদের জলপাইগুড়িতে না এরকম কোনো ফুলের মার্কেট নেই যেখানে ভ্যারাইটিস ধরনের ফুল পাওয়া যায়। ওই যে যেখানে বিয়ের ফুল পাওয়া যায় যে দোকানগুলো আছে, ওগুলোতেই কিন্তু এই ফুলের চেনগুলো পাওয়া যায়।
তাছাড়া
তাছাড়া বাজারে যেসব ফলের দোকানগুলো আছে সেই ফলের দোকানগুলোতে এইসব ফুলের চেনগুলো থাকে, ওখান থেকে এই ফুলের চেনগুলো কিনে আনি।
যে
সব বন্ধুরা আমার মদন সোনার ভিডিওটি দেখছো, তোমরা কোথার থেকে ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
গোপাল সোনাকে তো ভোগ দিয়ে দিয়েছি, এখন একটু নিজের হাতে খাইয়ে দিলাম, তারপর একটু জল খাইয়ে মুখ মুছিয়ে দিয়েছি।
এবার আমি আরতি করে নেব। আরতি করার জন্য আগে থেকে আমি প্রদীপ, ধূপকাঠি, ময়ূরপুচ্ছ সবই কিন্তু রেডি করে নিয়েছি।
সকালের পুজো দিতে বেশ অনেকক্ষণ লাগে, কারণ শুধু গোপুসোনাকে তো পুজো দেই না, সকালবেলা তো সব ভগবানদের, মহাদেবকে, বজরংবলীকে সবাইকে একসাথেই পুজো দিই। এরপর থেকে তো শুধু গোপুসোনাকে দিই দুবার, তখন অতটা সময় লাগে না।
মাঝে মাঝে ভাবি যখন গোপুসোনার ভিডিও করব তখনই একবারে ভয়েস দিয়ে ভিডিও করব, কিন্তু আমার বাড়ি যেহেতু একদমই মেন রাস্তার পাশে, তো অল টাইম এদিক দিয়ে বাইক গাড়ি যেতেই থাকে আর প্রচণ্ড সাউন্ড আসে গাড়ির, তো অত সাউন্ডে না ভিডিও খুবই বাজে লাগে শুনতে। তার জন্য আমি রাত হলে ওই 11টা 11:30 নাগাদ একটু বাইক টোটো এগুলো কম যাওয়া আসা করে আর আওয়াজটাও অতটা থাকে না,
তখন তখনই আমাকে ভিডিওগুলো করতে হয়।
গোপুসোনার অঙ্গরাগ করেছি প্রায় এক বছর হতে চলছে। এক বছর বলতে ওই জন্মাষ্টমীর কিছু মাস আগেই কিন্তু করেছিলাম, ঠিক কবে করেছিলাম মনে নেই, কিন্তু এটুকুন মনে আছে যে জন্মাষ্টমীর অনেক দিন আগেই করেছিলাম।
এবারে কিন্তু
প্রথমবার আমার গোপুসোনার অঙ্গরাগ করেছি। আমি কিন্তু নিজে হাতেই আমার গোপাল সোনার অঙ্গরাগ করেছি।
আসলে আমাদের এদিকে কে গোপাল সোনার অঙ্গরাগ করে সেটা আমি জানি না, আর আমি কখনো শুনিও নি যে কেউ অঙ্গরাগ করে। তার জন্য মোবাইল দেখে নিজে নিজেই কিন্তু গোপাল সোনার অঙ্গরাগ করেছি। আমার গোপাল সোনার অঙ্গরাগ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর সেই ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আছে। তোমরা যদি নিজেরা যাও গোপাল সোনার অঙ্গরাগ করতে, তোমরাও কিন্তু সেই ভিডিও দেখে নিজেরাই নিজের মতো করে গোপুসোনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে।
আমি কিন্তু বেশি দামি কোনো রং ব্যবহার করিনি, বাজার থেকে যে কিনতে পাওয়া যায় ফেব্রিক 20 টাকা করে কৌটাগুলো, ওগুলোই কিন্তু ব্যবহার করেছিলাম। দেখো ওগুলো কিন্তু এখনও কিন্তু ওঠেনি, এক বছর হয়ে গেল। আমি কিন্তু শুধু রঙই করেছিলাম, ওপর দিয়ে সবাইকে দেখে একটা জেল লাগায়, সঠিক জেলের নামটা আমার মনে নেই, আমি কিন্তু ওগুলো কিচ্ছু লাগাইনি, জাস্ট নর্মাল রং করেছিলাম।
এবার
আর অনেকে বলতে পারো যে গোপুসোনাকে রোজ স্নান করাও না, যেগুলো উঠে যায় না। গোপুসোনাকে তো রোজ স্নান করাতেই হয়, সেটা তোমরা খুবই ভালো করে জানো। এক বছর ধরে কিন্তু রোজ স্নান করাচ্ছি, কিন্তু এখনও কোথাও অঙ্গরাগ একটুকু ওঠেনি।
আমার মদন সোনার আজকের সাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা।